আসসালামু আলাইকুম দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বৈঠকটি সফল হলে নির্বাচনের তারিখ কিছুটা এগিয়ে আসতে পারে বলে অনেকে মনে করছেন। তবে এটি নির্ভর করবে বিএনপির উপর। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আশ্বস্ত হতে পারেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার বিষয়ে বিএনপি সর্বাত্মক সহযোগিতা করবে, তবেই এই নির্বাচনের তারিখটি এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার রাজনৈতিক নেতাদের নির্দেশ দিয়েছেন তারা যেন নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কোনো বিরোধে না জড়ায়। তিনি আরও বলেন, সংঘাতে জড়ালে বিএনপির কোনো লাভ নেই, তাই আলোচনাই শ্রেয় এবং আলোচনার পথেই হাঁটতে হবে। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ রাজা চার্লসের আমন্ত্রণে লন্ডনে রয়েছেন এবং সেখানে তিনি হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন এবং জনাব তারেক রহমানও সেখানে আছেন। তাই তাদের মধ্যে শুক্রবার ১৩ তারিখ সকাল ৯টা থেকে ১১টার মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বৈঠকে যোগদানের জন্য বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী লন্ডন যাচ্ছেন। তিনি ওই বৈঠকে অংশগ্রহণ করবেন। বৈঠকটি হোটেল ডোরচেস্টারে অনুষ্ঠিত হবে। বাংলাদেশের মানুষ আগ্রহ ভরে এই বৈঠকের দিকে তাকিয়ে আছেন। এখানে কি ফলাফল আসে সেটির উপর নির্ভর করবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। সংবাদটি বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য যুগান্তর, কালবেলা, ইত্তেফাক এবং এনটিভি অনলাইন। আমি সংবাদের কিছু অংশ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কোনো ধরনের বিরোধে না জড়ানোর নির্দেশ দেন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, সরকারের সঙ্গে সংঘাতে গেলে বিএনপির কোনো লাভ নেই, তাই বিরোধ নয়, সংকট সমাধানে আলোচনাই শ্রেয়, সে পথেই হাঁটতে হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, ১৩ জুন শুক্রবার লন্ডনে অনুষ্ঠিত ওই বৈঠকে নির্দিষ্ট কোনো এজেন্ডা নেই। তিনি আরও বলেন, তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশের বড় রাজনৈতিক দলের নেতা এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। ওনারা যখন বসবেন তখন বাংলাদেশের এখনকার যে কোনো বিষয়ে আলোচনা হতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য আগামী নির্বাচন, রাজনৈতিক পরিস্থিতি এবং জুলাই সনদ। আরেকটি সংবাদ থেকে পাওয়া যায়, এমন এক সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির শীর্ষ নেতার এই বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন আগামী জাতীয় নির্বাচন সহ বেশ কিছু ইস্যুতে সরকারের সঙ্গে বিএনপি টানাপোড়েন চলছে। বিএনপির একাধিক সূত্র থেকে জানা যায়, বিএনপি নেতা তারেক রহমানের সঙ্গে যুক্তরাজ্য সফরে অধ্যাপক ইউনূসের বৈঠকের বিষয়ে সরকারের উপদেষ্টা পরিষদ ও প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যোগাযোগ করা হয়। প্রথম দিকে বিএনপির পক্ষ থেকে তারেক রহমান ও প্রধান উপদেষ্টার বৈঠকের ব্যাপারে অতটা আগ্রহ ছিল না, তবে নির্বাচন সময়ের প্রশ্নে আলোচনা হতে পারে সেই প্রশ্ন থেকে শেষ পর্যন্ত দলটি এই বৈঠকে সম্মতি দিয়েছে। প্রিয় দর্শক, এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির জন্য। বৈঠক যদি সফল হয়, বাংলাদেশের রাজনীতি এক সুন্দর পরিবেশ তৈরি করবে, আর অসফল হলে রাজনৈতিক পরিস্থিতি অস্থির হয়ে উঠতে পারে বলে অনেকেই মনে করছেন। আমরা আশা রাখি বৈঠকটি সফল হোক, দুজনের মধ্যে একটি শান্তিপূর্ণ বৈঠক হোক তিক্ততা ভুলে দুজনের মধ্যে যেন সম্পর্ক উন্নয়ন হয় সেই কামনায় আল্লাহ হাফেজ।